Yeah buddy, what is up? You're watching Electric Free Fire and welcome to my new video guys. So guys, তোমরা কি ভাবছিলে আমরা র্যাঙ্কে চলে আসছে? হ্যাঁ, তোমরা কি ভাবছিলে আমরা র্যাঙ্ক খেলবো? জি না ভাইয়া, অনেক দিন ধরে আমরা না কাস্টম খেলি না ভাই, হাত অনেক চুলকাইতেছে, ঠিক আছে? আজকে না ভাই মানে খেলবো, মানে একদম র্যান্ডম একটা পাবলিকের সাথে আজকে কাস্টম খেলা হবে, মানে এ ডাব্লিউ এম এর ডাবল এ ডাব্লিউ এম এর কাস্টম খেলবো, মানে ওয়ার্ল্ড থেকে যে যে চান্দু আসবে সেই চান্দুর সাথে খেলা হবে আজকে কাস্টম। ভাই রে ভাই, আমাদের সব কিছু সেট হয়ে গেছে অ্যান্ড আমি অলরেডি এখানে পাসওয়ার্ড রিমুভ করে দিয়েছি অ্যান্ড ফার্স্ট পার্সনে চলে আসছে, যে আসছে আসছে নাম কি Phelps, Phelps W. Oh my god ভাই, নাম দেখে তো ভাই আমি ভয় পেয়ে গেছি রে চান্দু তুমি ভাই রে ভাই, আমি জানি না সে কেমন খেলে, তো আমি এভাবে জাজ করতে পারবো না, কিন্তু ভাই নামটা খুবই ফানি ছিল ভাই, সিরিয়াস লেভেলের ফানি। ওয়ে চান্দু, এ ভাই আমি কি লিমিটেড লিমিটেড অ্যামো আনছি ভাই? আনলিমিটেড থেকে লিমিটেড অ্যামো ইয়েস দিয়ে রাখছি। আরে ছি ভাই, চলো ঠিক আছে, সমস্যা নেই, আমরা লিমিটেড অ্যামো দিয়েও খেলতে পারি ভাই, আমরা লিমিটেড দিয়েও খেলতে পারি, ঠিক আছে? দেখি ভাই, এটা কাস্টম কম, সিএস র্যাঙ্ক বেশি হয়ে যাবে জানি, তবুও কোনো সমস্যা নেই, দেখা যাক সামনের দিকে যেয়ে এগিয়ে দেখি। আহ, চান্দু তুমি কি এখানে আছো? আছো তুমি? আসো ভাই, তুমি কেন থাকবা না আমাকে এটা বোঝাও। ওয়েট, এই একটা, এই দুই নাম্বারটা শেষ, তুমি তুমি শেষ ভাই, তোমার তো তোমার তো কাছেই আসতে দিলাম না ভাই। সো গাইস, আমাদের সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে গেছে অ্যান্ড আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছিলাম অ্যান্ড দেখি যে ওই চান্দু চলে আসতে, বাট ওর তো যায় না যে আমার কাছে IRIS আছে। হ্যাঁ ওইটাই একটা, আরে ভাই লাগে না কেন এ ভাই, কিরে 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 কিরে, এই তো চান্দু শেষ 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 ভাই, ও খাতাম, ও অলরেডি খাতাম। <laughs> জোস ভাই, এটা জোস। সো গাইস, আমি একবারে নর্মালি এখানে লুট করতেছিলাম, দেখি এই চান্দু চলে এসেছে অলরেডি। এই চান্দু তুমি কই ভাই, তুমি কোথায়? এ ভাই রে ভাই, তুমি নিচে, নিচ দিয়ে উপরে যাও কেন? আবার উপরে যাই কেন ভাই? তুমি নিচে আসছো ভালো কথা, আমি উপরে ছিলাম, আবার নিচে নামাইছো, নিচ দিয়ে আবার উপরে ওঠার মানে কি ভাই? আচ্ছা চলো ওয়েট, একটা দুইটা তিনটা, ওকে মানে তিনটা বেশি বলে ফেলছি, দুইটা শটই লাগাইছি, তিনটা গুলি করছি, বাট দুইটা শট লাগছে। সো এই রাউন্ডেও অলরেডি ডেড হয়ে গেছে ভাই। ভাই রে ভাই, আর কি আর বলবো। আচ্ছা ঠিক আছে ভাই, মানে আমি বুঝতেছি না, মানে এইভাবে তো হবে না, এটা একটু বেশি ইজি হয়ে যাইতেছে ভাই, এটা একটু বেশি ইজি হয়ে যাইতেছে। ওয়ে চান্দু কি করার আছে, যাই হোক ভাই আমি কিন্তু তেমন একটা ভালো এডাব্লিউএম চালাই না, ঠিক আছে, বাট আমি এখন চালাইতেছি যেহেতু তো চালাবোই ভাই, চালাইতেছি যেহেতু চালাবো। হ্যাঁ চান্দু, তোমার তুমি আসার আগেই আমি এখান দিয়ে মারা শুরু করে দিছি। এই যে এই যে এই যে তোমাকে একটা শট, এই দুই নাম্বার শট লাগাইলাম, এই তিন নাম্বার শট ভাই, আমি উড়া দূরে শট লাগাই ভাই, আমি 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 ভাই হ্যাকার ভাই, I am hacker brother, আমি হ্যাকার। ওয়েট ওয়েট এ ভাই, এ ওয়েট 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 ওয়েট, কিরে ভাই চান্দুর নেট নাই? ওয়ে এ ভাই ওর নেট নাই, এ রে নেট নাই নাকি ব্যাক দিয়ে দিছে? আরে চি, আরে আরে ব্যাক দেওয়ার কি হইলো ভাই, ব্যাক না দিলেও হইতো ভাই। মানে ভাই তুমি খেলতে আসো নর্মালি খেলবা, ব্যাক দেওয়ার এটা কোনো মানে হয়? সো গাইস এই চান্দুকে মেরে দিয়ে আমি অলরেডি ম্যাচটা বুইয়া নিয়ে নেই, বাট ভাই মজা পাইলাম না ভাই, আরও একটা খেলা লাগবে ভাই, এই ম্যাচে কোনো ফানই হইলো না, ছি আর এগুলো কোনো কথা। হ্যাঁ সো গাইস আমি ম্যাচ থেকে বের হতে না হতে দেখি যে আমাদের বালাক ভাই চলে আসছে। বালাক ভাই, সরি ব্ল্যাক ভাই, ব্ল্যাক আর বালাক ওই একই হবে, বালাক ভাই। বালাক ভাই আচ্ছা আমি এখানে লিমিটেড অ্যামাউন্টটা ঠিক করে নেই। অ্যান্ড ইয়েপ গাইস আমি এখন এই এটা ঠিক হয়ে ভাই আর কিছু কি ভাই এটা জোন শ্রিঙ্কের ছিল না। আচ্ছা বাদ দে, স্টার্ট স্টার্ট দেওয়ার কাছে আমি স্টার্ট দিয়ে দিই, কারণ হলো বেশি টাইম ওয়েস্ট করা ঠিক না ভাই, অলওয়েজ সময়ের মূল্য দিতে জানতে হবে ভাই, ঠিক আছে? আমি মাঝে মধ্যে মানে দার্শনিক হয়ে যাই, ফিলোসফার, যে সময়ের মূল্য দিতে পারে সেই শুধুমাত্র জীবনের সফল কাম, তাছাড়া তার জীবনটা ব্যর্থই রয়ে যাবে। আচ্ছা যাই হোক, এটা আসলে কোনো ব্যাপার না, ঠিক আছে। এবারে চান্দু সব কিছু একদম ঠিকঠাক আছে। এবারে দেখি বালাক ভাইকে কোনো মতে মারতে পারি কিনা। বালাক না তো আর বেলাক বালাক হবে না তোরে ভাই, ব্ল্যাক ভাই I am coming for you brother. Wait ভাই তুমি কোথায় আছো? তোমাকে তো আজকে মারা হবে উড়া ধরে। ভাই আমি একদম সিম্পলি খেলবো, ঠিক আছে? ভাই আমি আমি উপরে যেতে চেয়েছিলাম, নিচে নেমে গেছি। আরে দূর ভাই, কোনো ব্যাপারে না, চলো চলো। এই চান্দু তুমি কি এখানেই আছো? হ্যাঁ এখানে আছো, ওকে সমস্যা নেই। তোমাকে তো প্রথম শট কি লাগানো যাবে? হ্যাঁ তোমাকে প্রথম শট কি লাগানো যাবে? অ্যান্ড ইয়ে ভাই দুই দুইটা মারছি তাও শট লাগলো না, তিন নাম্বার শটও লাগতো না, এই জন্য আমি আর ফায়ারই করলাম না। চলো চান্দু তুমি কি এই সাইডে? এ ভাই একটা শট, দুই নাম্বার ভাই দুই নাম্বার শট লাগলো না, দূর ভাই এগুলো কোনো কথা, এগুলো কোনো কথা ভাই। ওয়েট ওয়েট ওয়েট, এই চান্দু ভাই এত কভার নিয়ে খেললে কেমন হয় ভাই? এত কভার নিয়ে কে খেলে ভাই? একটু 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 ছাড় দিয়ে খেলবা ভাই, এত কভার নিয়ে খেলা উচিত না ভাই। ওই চান্দু তুমি কি বের হবা না? বের হইতে আসে না আপাতত, এই বালাক ভাই বের হইতেছে না ভাই। ভাই দুইটা শট তিনশো ড্যামেজ ডান, তাও মরতে আসে না ভাই। ওকে ওকে ব্রাদার ভাই এটা এটা কিন্তু ঠিক না ভাই, ও কিন্তু বন ফায়ার নিয়ে রাখছে, এটা এটা ঠিক না। ওরে চান্দু তুমি তুমি কোন সাইড দিয়ে আসবা? ওয়েট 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 ভাই পা দেখা দিয়েছিল কিন্তু ভাই এত গ্লুয়াল কে বসায় রে ভাই? ভাই আমার পাগল বানায় ফেলতেছে, গ্লুয়াল বসায় পাগল বানাইতেছে ভাই। মানে মানে ঠিক আছে গ্লুয়াল বসায়, কিন্তু অ্যাটলিস্ট ফায়ার করে দেন না গ্লুয়াল বসায়। গ্লুয়াল বসাইতে আছে তো বসাইতে আছে, থামেও না। ওই চান্দু তুমি তুমি বাইরাও, তুমি বাইরাও ভাই, তোমার খবর আছে ভাই, তোমার আজকে খবর আছে ভাই। ভাই যদি আমি তোমার না মারছি তখন বইলো ভাই, তোমার আজকে মাইরাই ছাড়বো। কিরে ভাই, এ রে একটা একটা লাগে, একটা লাগলেই হয়ে যায়। আর ওয়েট চান্দু, তুমি বেরোবা না? তুমি কি বেরোতে চাও না? এই রে রে, এই যে এই যে এই যে এই যে আরেকটা, এ ভাই লাগলো না, এই লাগছে লাগছে। ওয়েট ব্রাদার, আরেকটা না রে ভাই, চলো জোনে চলে যাওয়া যাক। ও ও ওয়েট ব্রাদার, ওই জোনেই মরে গেছে। যাই হোক যাই হোক, আমি কিল পাই গেছি, কারণ লাস্ট শট আমার ছিল, লাস্ট শট যেহেতু আমার ছিল কিল আমি পাবো স্বাভাবিক। সো আমাদের ফার্স্ট রাউন্ড অলরেডি কমপ্লিটেড। আমরা কিন্তু ভাই সেকেন্ড রাউন্ডে চলে আসছি অ্যান্ড চান্দু সামনের দিকে আছে, একটা শট খাইছে, এই সেকেন্ড নাম্বার শট খাইছে অ্যান্ড এই শেষ। মানে এটা একটু বেশি ফাস্ট ছিল তাই না, মানে একবারে ধুমধাম করে শেষ হয়ে গেছে, শেষ। অ্যান্ড আমাদের second round completed. So guys আমরা এখানে থার্ড নাম্বার রাউন্ডে চলে আসছি অ্যান্ড এই চান্দুকে তো আমি দূর দিয়ে মারা দিলাম। ভাই এটাও একটু বেশি ফাস্ট ছিল না ভাই, মানে মানে চান্সই পাইলো না রে, ছি ভাই। ভাই জোস ভাই, এগুলা এগুলা ভাই মানে দূর দিয়ে মাইরা দেওয়া জোস লাগে ভাই, এগুলা সেই ভাই। সো গাইস তো আমরা অলরেডি দেখা চলে এসেছি হলো শিপইয়ার্ডে অ্যান্ড আশেপাশে এই চান্দু এ ভাই প্রথম শট আবার লাগাই দিছে। ও এ ভাই আমি আমি একটু ভাই বেশি ফাস্ট মরে গেলাম না এই রাউন্ডে, মানে ভাই কি ভাই, মানে থ্রি বাই ওয়ান হয়ে গেল। ভাবছিলাম যে ফাইভ বাই জিরো দিব, বাট হইলো না রে ভাই। ভাই দেখতাছো ওই কিন্তু সামনে যায় হোল্ড করে আছে। হ্যাঁ আমি কিন্তু চাইলে IRIS দিয়ে মারতে পারি, বাট আমি মারবো না ভাই, আমি লিগালি খেলতেছি, আমি IRIS নিয়ে আসছি ঠিক আছে, কিন্তু আমি লিগালি খেলবো, অলওয়েজ লিগাল, আমি লিগালি খেলি। অ্যান্ড এই চান্দু তুমি কি বের হবা? এ ওয়ে ভাই গুলি লাগলো না, বাট ব্যাপার না, চলো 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 সামনের দিকে যাই দেখি। ওয়ে চান্দু এই একটা শট অ্যান্ড এই ভাই, এ ভাই ওই মরলো না, ওরে ভাই দুরু। আচ্ছা ঠিক আছে, মরবে কেমনে, ঠিকই তো আছে ভাই, মাত্র দেড়শো ড্যামেজ খাইছে। ভাবছিলাম যে ভাই মানে আমি ভাবছিলাম যে গ্লুয়াল ফাটছে, তো গ্লুয়াল ফাটা দিয়ে ড্যামেজ খেয়েছে, বাট হ্যাঁ এনিওয়েজ ভাই সমস্যা নেই কোনো। সো গাইস তো আমরা এখানে পিকে চলে আসিছি অ্যান্ড পিকে চান্দু তোমাকে কি একটা এক নজর দেখা যাবে না? দেখা গেল না, দেখা গেল, মারতে পারলাম না ভাই। ভাই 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 wait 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 hold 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 ভাই আমার মেডকিট করা লাগবে। এই চান্দু তুমি কোন সাইড দিয়ে আসবে ভাই, আমার তো ভয় করতেছে, তুমি তোমার ভাই কোনো ঠিক ঠিকানা নাই ভাই, মানে মানে কোন সাইড দিয়ে আসো আমি জানি না ভাই। ওয়েট ওয়েট, আমি কোন কোন সাইড দিয়ে কি আমি বের হতে পারবো? আমি কি কোনো একটা সাইড দিয়ে হলেও কি বের হতে পারবো চান্দু? ওয়েট বের হয়ে গেছি অ্যান্ড এখানে ভাই তুমি কই আছো? ওয়েট একটা একটা শট লাগলো চলে ভাই, কিন্তু একটাও তো লাগতেছে না। ওয়েট ব্রাদার ওয়েট ওয়েট একটা অ্যান্ড ভাই আমারও ড্যামেজ দিয়ে দিচ্ছে ভালো। ওয়েট এই দুইটা ভাই, এ এ চান্দু মরলো না কে? এ রে এ ওয়েট ভাই, ওর হেলথ এত কিভাবে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, এটা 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 কি ভাই, এটা কি ভাই এটা কি ছিল ভাই? এটা কি লিগাল ভাই? মানে ওর কাছে কে আছে, লিওন আছে, ওইতে হিল করে ফেলতেছে, এটা কি লিগাল ভাই? তুমি বলো। আমি লিগালি খেলতেছি, আমি আইডিস ইউজ করতেছি না, আমি লিগালি খেলতেছি, আর এই সাইডে ও আইডিস ইউজ করতেছে, মানে এইগুলো কোনো কথা? হ্যাঁ, এগুলো কোনো কথা? হ্যাঁ ভাই, এইসব কি? এসব ঠিক না ভাই। আমি মনে হয় ভুলে আইরিস বলছি, বাট ও কে ইউজ করতেছে ভাই? কে আর লিওন দিয়ে ভাই ওর হেলথ এক মিনিট ভাই বনফায়ার ইউজ করতেছে, এইগুলা কি ভাই? এইগুলা কি ভাই? এগুলো কোনো, এগুলা ঠিক না ভাই। ভাই আসলে কষ্ট লাগে ভাই, মানে এই সাইডে আমার ফোন ল্যাগ করতেছে ভাই, মানে কি এক অবস্থা ভাই, মেজাজটা পুরো খারাপ বানায় দিছে রে চান্দু। তোমারে তো আজকে আইরিস দিয়ে পিটাবো ভাই। আইরিস যদি আমি চালাই, হ্যাঁ আইরিস যদি আমি ইউজ করি তাহলে কি তুমি বাঁচবা? তুমি কি একটা সেকেন্ডের জন্য বাঁচবা চান্দু? ওয়েট ওয়েট ওয়েট, তুমি তো প্যাক করেই শান্তি পারবা না, তুমি যে প্যাক করে যে হিল করবা ওটারই তো চান্স পাবা না তুমি ভাই। একটা শটে এই যে, এই যে এবার প্যাক করো, প্যাকটা করো তুমি, তুমি শুধু প্যাকটা করো ভাই, আজকে তোমার খবর আছে। ওয়েট চান্দু, আমি কি তাও আইরিস ইউজ করবো ভাই? কোনো মাফ নাই, কোনো মাফ নাই, ওরে আমি মারবো মানে মাস্ট মারবো। কিন্তু ওয়েট, চান্দু প্যাক দিয়ে বের হয়ে গেছে, আমি ওই সময় মারি নাই, ও ওর লাক ভালো যে আমি ওরে মারি নাই। এই যে আবারও একটা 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 শর্ট খাইছে। ওয়েট চান্দু, তুমি ওই সাইড দিয়ে বের হও, তুমি ওই সাইড দিয়ে বাইরে বের হও। ওয়েট ভাই, দেখছো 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 ভাই রে ভাই, দেখছো ও ও কিন্তু এক মিনিটে হিল করে ফেলছে। আর কোনো চান্স দিতাছি না তোমাকে ব্রো, তোমাকে কোনো চান্স দেওয়া হবে না ভাই, তোমার মতো এনিমিদের কোনো চান্স হবে না, ঠিক আছে ভাই? মানে মেজাজটা যে এত খারাপ করে দিছিল ভাই, ভাই কি আর বলবো রে। ওকে ঠিক আছে, আমার তো গান টান কেনা সবই হয়ে গেছে, এই এইগুলা ওয়েট ওয়েট ভাই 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 না ভাই, এটা আমার কানে চলে গেছে ভাই, আমার কানে চলে গেছে ভাই। এমনিও মেজাজটা খারাপ ছিল, মানে মেজাজটা ভালো ছিল না। এই সাইড দিয়ে কে ইউজ করে মানে হিল করে ফেলতেছে, আবার এই সাইড দিয়ে গেছে কারেন্ট। আমি কিছু বলবো না ভাই, আমার কিচ্ছু বলার নেই ভাই। ভাই মেরা ভাই আমি কিচ্ছু বলবো না ভাই, আমি কিচ্ছু বলবো না, আমি আমি বললে আমি আর থামবো না, ঠিক আছে? ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই এন্ড করতেছি ভাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, আজকের জন্য এই পর্যন্তই, গুড বাই গাইস।